একবার একটুখানি মুখে দে।
না আমি খাবো না।
প্রিয়াঙ্কা, এই তাহলে আমি এদিক দিয়ে বেরোচ্ছি। জাম্পারটা নিয়েছিস তো?
সব চলে যাবে।
পাপড় খাবি তো? চ পাপড়। বসে না। হ্যাঁ, এর আগে কত।
Hello guys, good evening, welcome and welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন সন্ধ্যাবেলা রেডি হয়ে মা, আমি, বাবা তিনজনে মেলায় যাচ্ছি। বেসিক্যালি বাবারই বাবা বারবার বলে যাচ্ছে যে মেলায় যায়, চ মেলায় যাই মেলায় যাই, তো এর জন্য মেলায় যাচ্ছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, আগে বায়না করতাম যে বাবা চলো চলো, বাবা তখন একটু ঢং করতো যে আজকে না কালকে না এই না। তো এরম করতে করতে মানে আস্তে আস্তে যখন বড় হতে শুরু করলাম তখন কি মা আর আমি বাবাকে আর বলি না যে এরম করে সবসময়। একবার বলি, যদি বলে যে না, তো মা আর আমি বলি না, এর জন্য মা আর আমি চলে যাই। তো ওরকম এর জন্য আগের দিনও ওরকম সেম হয়েছিল। এবার আজকে হঠাৎ সকালবেলা বাবা বলছে যে কি মেলায় যাবো, তো আমি বলছি যে না আমার ভালো লাগছে না। তো বারবার সন্ধ্যাবেলা একটু আগে বাবা দাসপাড়া গেছিলো, এসেছে, তো বলছে যে চ মেলায় যাই মেলায় যাই। তো মা বলছে না যাবো না, আমিও বলছি যে না না যাবো না যাবো না। তো বলছে চ আমি তো যাইনি তোদের সাথে। তারপর মানে ইয়ে মানে জোর জবরদস্তি করবার তো রেডি হলাম, এখন বেরোচ্ছি। প্রায় সাতটা বেজে গেছে, সাড়ে সাতটা মতো বাজে যে এখন মা আর আমি যাবো। আর বাবা দাসপাড়া আছে, বাবা ওখান থেকে যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর জানি না আজকে কিছু কিনবো কিনা, তো চলো যাই হোক যাচ্ছি মেলায়, যখন ভ্লগ তো করবোই। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। মা আর আমি বেরিয়ে গেছি, এখন যাচ্ছি মেলাতে। এই যে মা, আর মা লিপস্টিক পরে একদম আবার না চুলের মধ্যে ওটা লাগিয়েছে। তো তো অনেকের একটু কনফিউশন আছে যে ব্যাপারটা কি জিনিসটা, মানে অনেকেই তো জানে না। তো এর জন্য ওখানে কয়েকজন ছিল, তারা ভাবছে যে কী লাগিয়েছে মেয়েটা মাথার মধ্যে, তো মাথায় বুঝতে পেরেছো না। তো চলো টোটোর জন্য এখন কখন দাঁড়াতে হয় দেখি, টোটো করেই যাবো, চলো। এই দোকানটা প্রচুর কিউট কিউট ছোট ছোট ইয়াররিংস ছিল, যার দাম ছিল প্রত্যেকটারই তিরিশ টাকা করে। আর তার সাথে আংটি ছিল, গলার হার ছিল, অনেক রকমের ছিল, চুড়ি ছিল। তো এই কানেরগুলো এত ভালো লেগেছিলো যে এর মধ্যে থেকে দুখানা আমি তো কিনে নিয়েছি। আর তারপর ভেতর দিকে গেলাম, দেখলাম বেশ ফাঁকাই আছে মেলাটা। আর এই যে আমার বাবা, মা আর আমি। আর দেখো না দোলনাগুলোতে সেরকম কেউ ওঠেনি এখনও, ফাঁকা ফাঁকাই ছিল, সেরকম একটা খুব একটা ভিড় ছিলই না।
দিন আমার না প্যাকেটে নিয়ে নি, প্যাকেটে নে, হ্যাঁ এটার মধ্যে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ
মেলা বেলা চুরি হচ্ছে।
পাঁপড় খাবে? বসে না, আর এইখানে সাইডে বস।
তো এখান থেকে দু প্লেট নিলাম। মাকে বললাম মা তুমি আর আমি শেয়ার করে খাই, আর বাবা একটা খেলো। তো এই দোকানটা সবসময় মুকুন্দপুরের এখানেই বসে, তার জন্য এই দোকান থেকেই খেলাম, কারণ অন্যান্য দোকান যেগুলো বসে নতুন নতুন সেগুলো খুব একটা ভালো খাবার বানায় না। আর যেহেতু মুকুন্দপুরের এটা ফেমাস ঘুগনির দোকান, তো যাই হোক একটু ভেজাল হবে কি জানি না, কিন্তু এই দোকানের ঘুগনিটা খুবই ভালো বানায় এমনি সময়। তো তার জন্য আমরা বললাম যে না এইখানের দোকানটা থেকেই খাই, এখানের দোকানটা খুব ভালো বানায়। বাবা এখানে ঘুগনি খাচ্ছে, আবার আমাকে বলছে আর কি খাবি বল। আমি বলছি যে কি দাঁড়াও ঘুগনিটা হজম হোক। তো বাবা এখানে তার জন্য হাসছে, বলছে যে কি এইটুকু ঘুগনি আবার বল কি কি খাবি। আর বাবার সাথে কোথাও যাওয়া মানে বাবা ওরকম এই খাবি ওই খাবি এরকম করতেই থাকে।
হ্যাঁ, এর আগে কত বড় নিয়ে গেছে। সাইকেল এনে ব্রিজের ওপরে রাখবো, মাসির বাড়িতে রেখে দিই।
খুব পাপড়টা মা তোমাকে দেখ, তোমারটা দেখ।
দাও পয়সা।
মা ক্লিপের ভ্যারাইটি গুলো শুধু দেখো গো, মানে কত তুমি ক্লিপ লাগিয়ে শেষ করতে পারো।
পয়সাটা নাও।
মা পয়সাটা নাও। মা এটা কি? এই যে মা এটা আমার ফেভারিট।
আর এখানে লরি আছে, আমি বললাম লরি নাও, লরি আছে একশো দিলে তো
এটা ভাই
মা এটা এটা নামাও, এটা নামাও, ডাম্পারটা দেখাও।
দাও না প্লাস্টিক এ না,
খাবে কখন আইসক্রিমটা? তাহলে ধর খেয়ে যাও, দাঁড়িয়ে খেয়ে নি।
এ অনেক ঠান্ডা, কি বলবে।
আইসক্রিম কেনা হয়েছে কিন্তু আমি খেতে
আইসক্রিম অনেক
আমি যাবো মাসির
পারবো না।
ঠান্ডা, আইসক্রিমটা তো অনেক ঠান্ডা।
বাড়িতে, একবার যাবো।
আর মতন না অনেক।
সবাই খাবে, আমি শুধু দেখবো আইসক্রিমটা।
একবার একটুখানি মুখে দে।
না আমি খাবো না,
প্রিয়াঙ্কা, এই তাহলে আমি এদিক দিয়ে বেরোচ্ছি। জাম্পারটা নিয়েছিস তো?
ডাম্পারে করে বাড়ি যাবো আজকে।
দেখাবি না ওইটা। বলি লরি, এই দেখ মাটি মেলা, তারপর যে উল্টাবি, ও বাবা ভাই মাটি।
যখন এসেছিলাম তখন তো মেলাটা ফাঁকাই ছিল, কিন্তু আস্তে আস্তে এত ভিড় হয়ে যাচ্ছিলো আমি তো ভাবতেই পারিনি যে কি এত ভিড় হবে। তারপর গরম লাগতে শুরু করে দিয়েছে। আর দেখো কতটা পরিমাণে ভিড়, আর প্রচুর প্রচুর দোকান বসেছে মেলায়। মুকুন্দপুর মেলাতে প্রচুর দোকান বসে। আর এখানে দেখো কত কিউট কিউট জিনিস পাওয়া যাচ্ছে। বেশিরভাগ জিনিসই আমার ঘরে আছে, আর সেরকম একটা কিনিনি, কারণ জানি যে কি এসপ্ল্যানেড গড়িয়াহাট যাই তো সেখান থেকে নিয়ে নেবো। আর কিছু কিছু জিনিস খুবই এক্সপেন্সিভ মনে হয়েছে। আমাদের মেলায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি। আর এই যে এই জিনিস কিনেছি, দেখে মনে হচ্ছে কয়েকটা জিনিস, কিন্তু কত টাকা বেরিয়ে গেছে বলার বাইরে। তো চলো এখন টোটোর লাইনে দাঁড়িয়ে আছি, টোটো লাইন পড়েছে, টোটো আসুক তারপর যাবো বাড়িতে। কি বলে, আমরা মেলায় ঘুরে এই বাড়ির দিকে যাচ্ছি। তোমার মেলায় ঘোরা হলো তাড়াতাড়ি, নটা বাজে, নটা বাজে মাত্র, এক ঘন্টার মধ্যে হয়ে গেছে, এক দেড় ঘন্টা, বেশিক্ষণ লাগেনি। বাবাকে নিয়ে গেছি না আমাদের ট্রেন গাড়ি, বাবা যেখানেই যাবে সেখানেই তাড়া দেবে। দাঁড়াও দেখি, দেখো রাস্তার অবস্থা বলছি। হুম, তা যেটা বলছিলাম সেটা হলো কি কি কিনেছি চলো তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। খুব কিউট কিউট জিনিস কিনেছি। আসলে যেটা না কিনলে আমার হয় না সেগুলো, সেটা কি সেটা তোমাদেরকে আমি বলছি যে কি কিনলে আমার হয় না, কারণ আমার কিছু আছে থাকুক না থাকুক, মানে ওই জিনিসগুলো আমার দরকারই দরকার। তো খুব কিউট জিনিস কিনেছি, চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি কিনেছি। ওরা কিছু বলছিল?
না।
চলো। আমি এই সবেমাত্র বাড়িতে আসলাম, এসে পাটা জাস্ট ধুয়েছি, ধুয়ে ভাবলাম যে কি না এখন ড্রেসটা চেঞ্জ করবো না, তার আগে তোমাদের সাথে কি কি কিনেছি মেলা থেকে সেগুলো শেয়ার করে দিই। ফার্স্টে ওই তিরিশ টাকার যে দোকানগুলো হয় তোমার, মানে কানের দুল এখন ছোটো ছোটোগুলো সবই তিরিশ টাকা, মানে প্রত্যেকটা দোকানে সবই তিরিশ টাকা করে। তো ওখান থেকে নিয়েছি এই ইয়াররিংসটা। আগের বার মা এরকমই একটা ইয়াররিংস নিয়েছিল, এটা খুলে দেখাই।
ও my goodness, দেখো কি অবস্থা, কি বলবে বলো। যাই হোক, আঠা দিয়ে লাগিয়ে যাবে, মাকে আগে দেখাতে হবে। তো এই ইয়াররিংসটা তিরিশ টাকা নিয়েছে, মেয়েটাকে ঠিক করতে হবে যাই হোক, কারণ এইগুলো ওরম কিনা। আর আমি একটা নিয়েছি এই যে গোল্ডেন কালারের এই ইয়াররিংসটা, এটা আমার জন্য নিয়েছি তিরিশ, এটাও তিরিশ টাকায় নিয়েছে। আর ওই দোকানে বেশ ভাল লেগেছিলো এই চুড়িটা, এই চুড়িটা বেশ ভাল লাগছিল। দেখো তোমাদেরকে দেখাই, এই যে এই চুড়িটা, এটা আমার না, এটা বোনের জন্য নিয়েছি। বোন তো সেরকম চুড়ি টুড়ি নেই, আর বেশ এক হাতে পরলে এগুলো ভাল লাগে ব্যাঙ্গেল মতো। তা তো জ্বালা না, তো ওর জন্য এই চুড়িটা নিয়েছি, দেখতে পাচ্ছ ব্ল্যাক পলিশের তোমার, হ্যাঁ ব্ল্যাক পলিশেরই ইয়ে তোমার একটা চুড়ি ব্যাঙ্গেল যেটাই বলো তোমরা, যেটা যাই হোক। আর একটা দোকান থেকে নিয়েছি আমি, আমি একটু ক্লিপ প্রচণ্ড ভালোবাসি, যে জিনিসটা আমি খুব ভালোবাসি সেটা হলো ক্লিপ। ক্লিপ আমি মারাত্মক ভালোবাসি, যেটা মানে আমার ক্লিপ দেখলে একটা মানে আলাদাই, মানে কি বলবো, আমি ক্লিপ না কিনলে হয় না। সবাই আমাকে শুধু বলে পৃথ্বী ওরা যে তুই মেলায় যাবি ক্লিপ কিনবি না, সেটা হয়, মানে আমি ক্লিপ কিনবো, ক্লিপ না কিনলে আমার হয় না। দেখলে আগের দিনও ক্লিপ কিনেছি, আর এই এই ক্লিপটা কিনেছি, এটাও থার্টি নিয়েছে, এই ক্লিপটাও থার্টি থার্টি নিয়েছে। আর আর একটা মাও ক্লিপ কিনেছে, দেখো তোমরা দেখাই এই ক্লিপটা কতটা কিউট। এই ক্লিপটা তো মানে ছোট্ট খাট্ট তোমার চুলে এরকম ক্লিপিং করলে খুব ভাল লাগবে এই ক্লিপটা, এই ক্লিপটা। তা এটা নিয়েছি। আর আর এক আরও নিয়েছি, দাঁড়াও আরও কয়েকটা জিনিস, হ্যাঁ আর একটা নিয়েছি এই বো, বোটা দেখতে পাচ্ছ, এই বোটা আসলে আমার কাছে, আমি একবার মেলা থেকে একটা বো নিয়েছিলাম, কিন্তু আমার না বোটা খারাপ হয়ে গেছে। এবার মাঝে মধ্যে বেশ ভাল লাগে লাগালে, বড় চুল তো কিউট মতো দেখতে লাগে, তো এই বোটা কিনে এই বোটা নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও কিন্তু। এই বোটাটা লাইট পিঙ্ক কালার, খুব কিউট, আমার তো ভীষণ ভাল লেগেছে। আর তার সাথে নিয়েছি তোমার, দাঁড়াও এক সেকেন্ড দেখা, হ্যাঁ, তার সাথে নিয়েছি এই ক্লিপগুলো, মার ভীষণ পছন্দ হয়েছে এগুলো। ও আর বউটা নিয়েছে তোমার, বউটা কত নিল তোমার, বউটা ও চল্লিশ টাকা নিয়েছে, আর এইগুলো তিরিশ টাকা করে নিয়েছে এই ক্লিপগুলো। জানি না কতটা দেখতে পাচ্ছ, এই যে এই ক্লিপটা খুব, এই ক্লিপটা মার তো খুব পছন্দ হয়েছে, লাগিয়ে মার তো ভীষণ পছন্দ হয়েছে। তো এই ক্লিপটা আমি নিয়েছি ইয়েলো কালারের, যেহেতু আমি পিঙ্ক কালারের আমার প্রচুর ক্লিপ আছে, আর ওই ক্লিপটা পিঙ্ক নিয়েছি। আর এইটা নিয়েছি বোনের জন্য, এটাও নিয়েছি, এগুলো তিরিশ টাকা করে নিয়েছি, এটা বোনের জন্য নিয়েছি এই ক্লিপটা। আর আর কিনেছি, আর কিনেছি বলতে আর কিনেছি বলতে আর লাস্ট, বাবা আমার ভাই বোন এসেছে এর জন্য ভাই ওরকম করছে। আর লাস্ট কিনেছি ভাইয়ের জন্য এই একটা ডাম্পার, ও ডাম্পার গাড়ি খুব পছন্দ করে, ও ডাম্পার এই যে দেখ সো করবে, এই ডাম্পার নিয়েছি, এটা সিক্সটি রুপিস নিয়েছে। তো যাই হোক, এই হলো মেলায় কেনাকাটি, যাই বলো না বলো। তো কেমন হয়েছে আমার জিনিসগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আমার জিনিসগুলো কেমন লাগলো তোমাদের। আর আমার ক্লিপটা বেশ কিউটি লাগছে না? তো এই জিনিস আমি কিনেছি, আর সেরকম কিছু কেনা হয়নি, মানে সেরকম কিছু না, তাও এগুলো কত দাম, মানে মেলায় গেলে কত টাকা খরচা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও তোমরা সবাই। সকলকে tata, bye and good night.